হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদেরকে আরও একবার welcome জানাই আমার Sonu Umesh lifestyle চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ঠিকই আছি তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে সব কিছু মিলিয়ে আমরাও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এখন আমি আছি আমার বাবার বাড়িতে, আর তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেছে, আর আমার মাও আমার বাবার দোকানে চলে গেছে। তো আমার ছেলেকে নিয়ে একটুখানি খেলাধুলা করছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার প্রতি সপ্তাহে বৃহস্পতিবার দিনটা কেমন করে কাটে, মানে কীরকমভাবে আমি আমার ঘরের মা লক্ষ্মীকে পুজো আর্চা করি, তো সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো একদম সকালবেলা সমস্ত কিছু বাসি কাজ শ্বশুরবাড়ির ঘরে সেরে দিয়ে এই বাপের বাড়িতে ছেলেকে নিয়ে চলে এসেছি। তোমরা জানো আমি মায়ের কাছেই আছি আপাতত, কারণ কি তোমাদের দাদাভাই থাকে না, আর আমিও একার জন্য আর কি রান্নাবান্না করবো বল।
খুব ব্যস্ত আছে। আর হচ্ছে আজ তো একদম বৃহস্পতিবার, আজকে প্রচুর কাজ আছে। এখন মা গেছে বাজারে, তো মা এলে আমি যাব ওই বাড়িতে, শ্বশুর বাড়িতে গিয়ে পুজো আচ্চা সমস্ত কিছু আয়োজন, যেহেতু আজকে বৃহস্পতিবার। তো আর বৃহস্পতিবার দিনটা আমি ঘরে কীরকমভাবে পুজো দিই না দিই সমস্তই তোমাদেরকে জানাবো, দেখাবো। আর সেটা দেখতে হলে আজকের ব্লগটা কন্টিনিউ তোমাদেরকে দেখতে হবে যে আমি আমার ঘরের ঠাকুরকে কীভাবে পুজো আর্চা করি। আর চলো ব্লগটা আজকে কন্টিনিউ করতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে।
তারপরে আমি আমার বাপের বাড়িতে সমস্ত কাজ সেরে দিয়ে, মানে বাজার ঘাট, তারপরে হচ্ছে মায়ের একটু রান্নাবান্নার একটু সাহায্য করে ছেলেকে খাইয়ে সব কিছু কাজ বাজ সেরে দিয়ে আমি এগারোটার মতো এখন বাজে, তো এখন স্নান করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এখন স্নান করে সিঁদুর পরে নিয়েছি, আর তার আগে আলতাটা পরে নিয়েছিলাম। তো আলতার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ কি বৃহস্পতিবার বুঝতেই পারছো, অনেকেরই জানো যে এরকম বৃহস্পতিবার দিনটা কতটা কাজ থাকে। আর এখন হচ্ছে আমি সিঁদুর পরে নিয়ে এখন পুজোর কাজে লেগে পড়ব। তো তোমরা দেখতেই পারবে আজকে আমি কিভাবে পুজো করি। অনেকদিন ধরেই ভাবছিলাম যে এটা শেয়ার করবো শেয়ার করবো, কিন্তু আমি পুজোই দিতে পারছিলাম না একটা কারণের কারণে, সে কারণে আর শেয়ার করতে পারিনি। তো দেখে গেছো আমি আমার ছোট্ট সিংহাসনে, ছোট্ট ঘরের ছোট্ট সিংহাসনে মায়ের পুজো করতে বসে পড়েছি। তো আগে হচ্ছে সন্দেশ নিয়ে এসেছিলাম মায়ের জন্য। তো বৃহস্পতি প্রতিবার প্রতিদিনকারই এমনি মিষ্টি, নকুলদানা, বাতাসা এগুলো দিয়েই দিই, কিন্তু বৃহস্পতিবার দিনটা একদিন একটু ভালো দিই, মানে সন্দেশ দিই। তো ওই কারণে সন্দেশ নিয়ে এসেছিলাম বাজার থেকে, সন্দেশ আর একটা কলা নিয়ে এসেছিলাম। তো সেই দিয়ে মায়ের আজকে প্রসাদ দেবো মা। আর তারপরে আস্তে আস্তে করে ফুল টুলগুলো সমস্ত কিছু সাজিয়ে নেব। কী বলতো, মানে আমাদের ছোট্ট একটা সংসার, একটা রুম, একটা রান্নাঘর আর যাই হোক ওয়াশরুম। তো এই ছোট্ট সংসারের মধ্যে আমাদেরকে গুছিয়ে থাকতে হয়। সত্যি কথা বলতে আমি যখন বিয়ে করেছিলাম তখন তোমার দাদাভাইয়ের কোনো কিছুই মানে ছিল না, সত্যি কথাই, মানে কোনো শুধু জায়গাটুকুনি ছিল। তো একদম রিয়েল লাইফের কথা আজকে তোমাদেরকে বলছি। তো সেখান থেকে আজকে আমাদের, তারপরে হলো আমাদের একটা মাটির বাড়ি। অনেক খারাপ পরিস্থিতি গেছে, অনেক খারাপ পরিস্থিতি গেছে, সেই সময় কেউ আমাদের পাশে ছিল না। তো আজকে যে এই যে পাকা বাড়িতে রয়েছি, এটা গর্ব আমার যে আমি যাকে ভালোবেসেছি সে তার নিজের ইনকামে, তার কষ্টের ঘাম ঝরানো টাকা দিয়ে এই ঘরটা আমার জন্য বানিয়েছে। বহুদিন গেছে, খুব কষ্টে গেছে দিন। তো সেই সব কথা নয় নাই বললাম। তো কষ্ট করলেই কেষ্ট মেলে, সেটা হচ্ছে আজ আমি প্রমাণ পেয়েছি যে আজকে আমরা কষ্ট করেছিলাম বলে, এত তিন চার বছরেরও বেশি কষ্ট করেছিলাম বলে, তাই হয়তো আমরা আজকে আমার কষ্টের ফল পেয়েছি। তো এখনও কষ্ট করছি যাতে আমাদের ফিউচার, আমার সন্তানের ফিউচার যাতে আরও ব্রাইট হয়। আমাদের ফিউচার নয় নাই হলো, এখন আমরা মা বাবা হয়েছি, এখন আমরা চিন্তা করব আমাদের সন্তানের ফিউচারটা কীভাবে ভালো হবে। তো এখনও যেই যেই চিন্তাগুলো করি সবসময় ঠাকুরের কাছে বলি যে আমার সন্তান, আমার স্বামী, আমার মা বাবা সবাই যাতে ভালো থাকে। আর এই প্রার্থনা করেই চলে যাচ্ছি, জানি না কতটা কী ভালো রাখবে আমাদেরকে। তবে একটা নিজের মনে নিজের সিওরিটি আছে যে এইটাই, যে আমি কখনো কারো খারাপ চাইনি, আর আশা করি কেউ আমার খারাপ করবে না। এরপরে যদি কেউ খারাপ করে থাকে সেটা তার ফল। একজন তো দেখছে বলো, সবারই একজন দেখে যাচ্ছে উপর থেকে, তো হিসাব সবার একদম সমান সমানই হবে। তো হ্যাঁ, যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো এখন আস্তে আস্তে একটুখানি সিংহাসনটা একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর এই সিংহাসনটাও সত্যি কথা বলতে ছিল না। সিংহাসনের নিচে যে ছোট্ট একটা জলচৌকি আছে, মানে একটা ছোটো পিঁড়ির মতো আছে, ওখানেই আমার মা লক্ষ্মীর ফটো থাকতো, ওখানেই আমার দুটো ঠাকুর থাকতো, শিব ঠাকুর থাকতো, মা লক্ষ্মীর ফটো থাকতো। মানে এতটা খারাপ সময় গেছে সিংহাসন কেনার পয়সাও ছিল না আমাদের কাছে। তো আস্তে আস্তে যাই হোক ঠাকুর মুখ তুলে চেয়েছে, তারপরে এখন আমি সিংহাসন মানে সাজিয়ে তারপরে এখন আমি মা লক্ষ্মীর পাঁচালি পড়তে বসে পড়লাম। তো তোমরা কন্টিনিউ আজকে ব্লগটা দেখতে থাকো আর কমেন্টে জানিও যে কীরকম কী তোমাদের লাগছে ব্লগটা দেখতে, আর তোমরা কীরকম কীরকম ব্লগ দেখতে চাও সেটাও বলো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো।
ব্রতকথা আরম্ভ। নারায়ণ নমস্তুতে নর নম করে করে তোমাদের সিংহালয় বসে লক্ষ্মী লক্ষ্মী বলিয়া বামে বসে নারায়ণ বসিয়া আর একাশি তারা পরে তারা হাতে কাছে নিয়ে যায়। লক্ষ্মী ভূমি মুকুট নারায়ণের প্রতিপদ স্পর্শ দেখিয়াছে যখন নারায়ণ মনে কোথা হবে তবে আমার তাহা দেয়া করাই বড় করবে। তারপর নারায়ণ নারায়ণ লক্ষ্মী বসিয়াছে বিষ্ণুপ্রিয়া দেবী নামে পবিত্র দেবী
সর্বপ্রথম
কমলাকালী
সবাই
বলে
বলে।
অসংখ্য মাতা অসংখ্য
অসংখ্য মাতা বলে।
শনিবার সদাই নোড়া নোড়া করে বলে তারা
সবাই নোড়া নোড়া করে বলে তারা
বন্ধুবরের আক্ষেপ
যাও তুমি হইতে বলো।
পরবর্তী। অন্ধকারে একেবারে বলে
অন্ধকারে
অন্ধে
বেশ বলে।
শুধু একটু দেখে
সবাই
সে বাপের রচনা।
রচনা অক্ষরাপন্ন
দিকে তবে
সঞ্চয় কথা জানিতে জানিতে
জানিতে।
তো আমার পুজো দেওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছ, তোমাদেরকে তো দেখালামই আমি আমার বৃহস্পতিবার দিনটা আমি কিভাবে মায়ের পুজো করি, মা লক্ষ্মীর পুজো করি। তো সব দিন তো আর শেয়ার করা হয় না প্রতি বৃহস্পতিবার, অনেক দিন ধরে ব্লগ শেয়ার করতে পারিনি। অনেক দিন মানে কি বলতো, আমার একটা শরীরে একটা প্রবলেম চলছিল, যার কারণে আমি তিন চার মাস হয়ে গেছে আমি পুজো দিতেই পারিনি। তো তোমাদের দাদাভাই যা দেওয়ার দিত, আর বুঝতেই পারছো ছেলে মানুষরা যে কিভাবে পুজো দেবে সে তো সবাই সবাই হাজব্যান্ডের কথা জানো। তো ওই জন্য দেয়, ও পুজো দেয়, মানে যেদিন ও, তোমরা তো জানোই তোমার দাদাভাই গাড়ি চালায়, এবারে সব দিন তো ঘরে থাকতে পারে না। সকালবেলা কাজে যাওয়ার আগে স্নান টান করে ঠাকুরের কাছে ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে তারপরে কাজে যায়, আর সন্ধ্যাবেলাটা আর দেওয়া হতো না তিন চার মাস ধরে। তো আমি এবারে একটু সুস্থ হয়েছি আর দেওয়ার মতো উপযুক্ত হয়েছি, সে কারণে এবারের থেকে এবার এখন থেকে দেবো। তিন চার মাস ধরে দিতেই পারিনি। আর মানে মায়ের কাছে পুজো দিলাম, মায়ের কাছে এটাও সবসময় এটাই চাই যে ভগবান সবার মঙ্গল করো, সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো। আর এটাই সবসময় ঠাকুরের কাছে প্রার্থনা করি, আমার শত্রুরাও যাতে সুস্থ থাকে, কখনো কারো অমঙ্গল আমি চাইনি আর চাবও না। যে যা যেরকম চায় সেটা মানে তার ব্যক্তিগত ব্যাপার, কেউ যদি তোমার খারাপ চায় সেটা তার জন্য তুমি খারাপ চাইবে সেটা কখনো করো না, কারণ কি আছে উপরে একজন, সে তো সব কিছু দেখছে যে তোমার জন্য কে কি করছে আর তুমি তার জন্য কি করছো, সেটা সব উপরওয়ালা বিচার করবে। তো তাই বলবো, যে কখনো কারো মনের ভিতরে হার্ট করে কাউকে অসম্মানভাবে কখনো কিছু করা উচিত না। জানি আমরা অজান্তে হয়তো অনেককে অনেক কিছু হার্ট করে রাখি থাকি, কেউ না কেউ কিছু ভুল করছে, দিন যত পেরোচ্ছে তত কেউ না কেউ কিছু ভুল করছে, তবু জেনে শুনে কাউকে অপমান করা, অসম্মানজনকভাবে কোনো কথা বলা, সেটা না করাই ভালো। তো চলো বন্ধুরা, আজকে অনেক জ্ঞান দিয়ে দিলাম তোমাদেরকে, মানে জ্ঞান না মানে ন্যাচারালি যেটা সেটাই তোমাদেরকে বলা। তো আজকে ব্লগটা তোমাদের কীরকম লাগছে না লাগছে অবশ্যই সেটা কমেন্ট করে বলো। আর কন্টিনিউ তোমরা তো ব্লগটা অনেকটা আজকে বড় হয়ে গেল, তো জানি না তোমাদের কীরকম লাগবে ব্লগটা, কীরকম লাগছে না লাগছে অবশ্যই কমেন্টে বলো। আর ব্লগটা আজকে খুব একটা বড় বড় করছি না, আজকে বৃহস্পতিবার দিনটা আমি কীরকম করে মায়ের পুজো করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো সেটাই তোমাদের মানে আমার সাথে থেকো, আমাকে এইভাবে ভালোবাসা দিও, আর তোমাদের ভালোবাসা আমি আরও এগিয়ে যেতে চাই তোমাদের ভালোবাসা নিয়ে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট আবার নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং টাটা, বাই বাই।